চাল।
এই মেয়ে আপনি চালুন।
এই যে এটা ধরবা আছে পিছেতে যা যে হারবো হে চালু।
হ্যাঁ এটা ধরবান?
হ্যাঁ আচ্ছা দেই সেই
আচ্ছা ধরুন। আচ্ছা সমস্যা নাই, ধরুন না, হ্যাঁ সমস্যা নাই।
কোনে তো
এটা হ্যাঁ চালুন আপনি।
তাহলে সময় হারিলাম।
বেড়া আমার লগে খেললিয়া পয়লা বেলা তো যাচ্ছেন খাবো না একটা পয়লা বেলায় মুরগির রান্ডা, আমার
কোনটা চালতাম? কা কা দি
মুরগির রান্ডা পয়লা বেলায় খায়, পয়লা পয়লা বেলায় পয়লা বেলায় মুরগির রান
কাল আমি খাইতাম না। আ লেবু কি গ্রান। আহা
লেবুর গ্রান। হ্যাঁ চালবাম। হ্যাঁ চালুন। এই এই হ্যাঁ খেলুন, সমস্যা নাই, খেলাই খেলা খেলুন।
কি চাল দিয়ে রি
আজকে খেলবা লাগিয়ে আইছি, সমস্যা নাই। খেলুন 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 খেলুন। আপনি যদি কেউ দেখলেন না
কি
খাওয়া করছেন গুড়িরা,
সিরি কি বললা করলাম?
সমস্যা নাই, খেলুন। বললা তো করবা, খেলা বাড়িছেন কাল লাগে জানেন না আপনি? হ্যাঁ এই যে একটা ব্যাগ করলে আমি চাচ্ছি আপনি। ভাই ভাই রে ভাই, এইবার চাললে চলবো।
কোনটাতে কোনটা খেলছি?
এই এটা তো খাইছি না, আমারটা এনো আছি, আপনার গুটি আছি এনো, আমি এনো মারছি।
এই এনো না এনো গো।
চালুন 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 চালুন, মাথা আতাইলে লাভ নাই,
আমি কত কত খেলা খেলছি,
মাথা আতাইলে লাভ নাই, এখন মাথা আতাইলে লাভ নাই।
কোনটা চালবাম এখন আমি?
চালুন, আপনার চালতে আছে বহুত, আমি দেখছি, সমস্যা নাই। চালুন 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 চালুন। সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, দিনে রাইতে তোমায় আমি খুঁজা বেড়াই রে, আমার সোনা বন্ধু রে তুমি। আমরা তো টেকনিকের খেলা খেলতেছি না আমার লগে নাকি? যাই এক গুড়ি চালবাম, আপনার লগে অত বেশি লাগতো না আমার, আপনার লগে আমার এক গুড়ি যথেষ্ট। আচ্ছা খেলতেছেন তো নাকি? কি সেটা হতাম এটা। আচ্ছা এক গুড়ি দিয়ে গেলাম আপনার লগে, সমস্যা নাই। হ্যালো আপনি তো বুঝলেন না আমার গেরার টেকনিক। খেলুন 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 খেলুন, আরে তাড়াতাড়ি চালুন, ঝামেলা আছে, তাড়াতাড়ি চালুন
কোনটা চালতাম
চালুন আপনি জিন্দা ভালো লাগে চালুন
চালতাম
চালুন চালুন, এত টেনশন করি না যে জিততে যায় তাই না আমার লগে। তা এই খেলা খেলা বহুত।
একটা দুইটা তিনটা গেছে এখন কেন বেশি বেশি ভাল ভারস, বেশি ভাল ভারস, বেশি ভাল ভারস। দেখ অবস্থাটা কিছু ফাল ফার ফাল ফার ফাল ফার তুই তুই ফাল ফার কেমনে খাইছি?
এটা কেমনে না মানছি না, না এটা কেমনে খাইছুন কেমনে খাইছুন কেমনে খাইছুন এটা?
এই দেখ তোর দেখাই যে একটা আছিন, একটা আছিন, একটা আছিন, এই যে একটা খাইছি, এই যে একটা, এই যে একটা খাইছি, এই যে একটা, এই যে একটা খাইছি, এই যে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাল ফাল ফারস বেশি, ফাল ফার ফাল ফার তোর ছড়াই দিছি। ফাল ফার ফাল ফার এখন ফাল ফার
হুম, এমন খেলাটা তো কথা আছেন না।
এখন চাল চাল এখন।
আচ্ছা একটা দে আপনারে দেখুন যে দৌড়ানিটা দৌড়াই আমাজগা, একটা দে আপনারে দৌড়ানিটা দৌড়াই আমাজগা, সমস্যা নাই, আপনার লগে আমি এক গুড়িতে খেলবাম।
হুম হ্যাঁ
হ্যাঁ কোথাও বেলায় না, এক গুড়িতে আপনার লগে গেলে আমি কি করি আজকে দেখুন যে এক গুড়িতে খেলবাম, এক গুড়ি এক গুড়িতে খেলবাম।
এটা আটকানিয়ে দিছে, এটা কই চালবি
হ্যাঁ আটকাইছি না পারে অন যদি আপনার একটা খেলা দেখাই।
হ্যাঁ এটা কই চালবি এখন? দে আকালা কি দেবি
হ্যাঁ হাই রে মিয়া, হাই রে, গুড়ি কই আছেন এটা?
কি ভাই কারা কি বাকাইছে দেখে লই। এটা এনো আছি।
এনো আছেন না?
হ্যাঁ এনো
আমারটা কই আছেন? এনো একটা দুইটা আপনার লগে এক গুটি দেখালাম, চালুন দেখি খেলা জমাই আলছি।
এরে খেলা তোর সমস্যা মনে হচ্ছে, কি খেলবাম আরেকদিন খেলা হবে তোর লগে।
হ্যাঁ খেলা জমাই আলছি। হ্যাঁ না এটা শেষ করুন
যা এটা কি শেষ করতে আমার কাইতার আমি এনে থাকবো, তুই মাথা থাকবি।
না, এই যে আগায়াম আমি, এই যে আগায়াম, এই যে আগায়াম, এই যে না আগায়াম।
আমি এনো, এই যে আমি এনো, এই যে আমি এনো পারবি এখন কা এখন চাল এখন কা ফাল।
ও ভাই এটা কি হইলো, এটা কি হইলো আবার বিষয়টা,
এখন কি হইছে? এখন কি হইছে? বেশি ভালো রস ভালো রস তেল হয়েছস, তেল লয়ে গা বাইতে যা, তেল লয়ে গা, যা তেল লয়ে গা, তেল
এটা কি হইলো বিষয়টা? ঠিক আছে আপনার লগে খেলা আমার শেষ হইব, এটা খেলা শেষ হইছে না, আরো আপনার লগে খেলবাম।
যা যা, তুই আবার ব্যাক লইছস যা, কাইন্দা দে একটু, কাইন্দা দে, কাইন্দা তো কাইন্দা দিসলে।
দেখ হয়েছে না, আবার বারা যাইতেছি না ভাই, আমার তো সন্দেহ লাগতেছে এই গেমটা। আচ্ছা।